দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? তো আমরা এখানে জানি না সংখ্যা দুটি কি কি, তো এখানে আমরা ধরবো সংখ্যা দুটি হচ্ছে একটি হচ্ছে এক্স এবং অপরটি হচ্ছে ওয়াই। তাহলে প্রশ্নের প্রথম লাইনে বলেছে সংখ্যা দুটির যোগফল, তাহলে এখানে সংখ্যা দুটির যোগফল এক্স প্লাস ওয়াই হচ্ছে ষাট এবং এই সংখ্যা দুটির বিয়োগফল হচ্ছে বিশ, তাহলে X minus Y equal to বিশ। তো এখন এখন এই এটা ধরলাম এক নম্বর রাশি, এটা হচ্ছে আমরা দুই নম্বর রাশি ধরলাম। তো এখন এই এক নম্বর আর দুই নম্বর যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে যোগ আছে এখানে বিয়োগ হবে, এখানে বিয়োগ আছে যোগ হবে, এখানে যোগ আছে বিয়োগ হবে। তো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই এখানে এক্স এক্স কাটা গেল, তো এখানে টু ওয়াই ইকুয়াল টু ষাট থেকে বিশ গেলে থাকে চল্লিশ, তাহলে এখানে আমরা পাই বিশ, ওয়াইয়ের মান বিশ পাই। এখন ওয়াইয়ের মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো, তাহলে X plus twenty equal to ষাট, এখানে বিশ এখানে যোগ আছে, তো আমরা সাইড পরিবর্তন করব, সাইড পরিবর্তন করলে বিশ বিয়োগ হয়ে যাবে, তাহলে এক্স এর মান পাবো এখানে ষাট থেকে বিশ বাদ দিলে থাকে চল্লিশ। তো আমরা এক্স এর মান পেলাম চল্লিশ এবং ওয়াই এর মান পেলাম বিশ, সুতরাং সংখ্যা দুটি হবে চল্লিশ কমা বিশ, চল্লিশ এবং বিশ। তো এখানে চল্লিশ এবং বিশই হচ্ছে উত্তর।